আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। অনেকদিন পরে আপনাদের মাঝে চলে এসেছি আর আজকে নিয়ে এসেছি স্পেশাল MANNAT-এর একদমই নতুন চমকপ্রদ কালেকশন। দুটি কালারে আমাদের কাছে চলে এসেছে মাশাআল্লাহ, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন? আর এই ড্রেসগুলি আপনারা অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। জাস্ট যে কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নেবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো ফার্স্ট অফ অল আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব, because এই কালারের ফ্যান অনেক আপুরাই আছেন এবং পার্সোনালি আমার কাছে এই কালারটা অনেক বেশি ভালো লাগে। খুবই সুন্দর এবং কালারফুলের মধ্যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেক থেকে শুরু করে টোটালি কামিজটা এত সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা, একদমই হচ্ছে ম্যাচিং সুতোর যে কাজটা আছে সেটা কিন্তু ড্রেসের মধ্যে আছে এবং এখানে সিকোয়েন্সের কাজ করা আছে। সিকোয়েন্সগুলি খুবই গ্লেজি, যে কোনো পার্টি ওয়ারে যখন আপনি ড্রেসটা পরে যাবেন আলাদা একটি লুকিং পাবেন। সো এটা হচ্ছে কামিজটা, বডিতে এইট ইঞ্চি কাপড় আছে, লেন্থে ফর্টি এইট ইঞ্চি আছে এবং এটার ব্যাক পোর্শনটা হচ্ছে এটা একদমই সিমিলার প্যাটার্নে থাকবে। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড রাইট now আমরা এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। একটা ড্রেস তখনই বেশি ভালো লাগে তখন যখন ড্রেসের প্রত্যেকটি পার্ট আপনাদের পছন্দ হয়। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, কন্ট্রাস্টে চলে এসেছে এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমার প্রত্যেকটি ভিডিওতেই বলি একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো আজকে ড্রেসের ওড়নাটা কি যে দারুণ ভাবে ডিজাইনটা করা আছে, এখানে দেখেন ওড়নাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এবং বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা কোনো আপু চোখ ফেরাতে পারবেন না, তো সুন্দর একটি কালার কম্বিনেশন এসেছে। ওড়নাটা সুতির ভিতরে পাচ্ছেন এবং ওড়নাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট, জাস্ট এগুলো দেখা মাত্রই কিন্তু নিয়ে নিতে হবে। সো এখন হচ্ছে এটার যে সেকেন্ড কালারটি আছে পার্পেল কালারের মধ্যে, সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনেক কাপড়ে আমাদের শপের অ্যাড্রেস অ্যাড্রেস জানতে চাচ্ছেন, আমাদের দুটি আউটলেট আছে। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন, এটা রিটেল প্রাইসটা আমি ভিডিওতে বলে দিয়েছি তেরোশো পঞ্চাশ টাকা এবং পাইকারি প্রাইসটা আলাদা। সো পাইকারি প্রাইসটা জানতে আপনাদেরকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে অথবা সরাসরি আমাদের শোরুমে এসে প্রাইস জিজ্ঞেস করলে জানতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এখন আমরা আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব।
কারণ ওড়নাটার মধ্যে সব আকর্ষণ থাকে। ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে, ড্রেসটা দেখতে ততটাই বেশি গর্জিয়াস লাগবে। সো মাশাআল্লাহ, ওড়নাটা দেখার মতো একটি প্রোডাক্ট, খুবই চমৎকার। এবং ড্রেসের সাথে এ ধরনের ওড়না দিয়ে যখন আপনারা পরবেন তখন এমনিতেই ভালো লাগা কাজ করবে। সো আমি ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস মাত্র দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা করে। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।